চাঁদ ধ্বংস করার ভয়ঙ্কর প্ল্যান, জাতিসংঘ জরুরি মিটিং। একটা ডিভাইস মাত্র 15 মিনিটে চাঁদকে ধ্বংস করে দিতে পারে এবং সেটার পরীক্ষাও হয়ে গেছে। শুনেই গায়ে কাটা দিচ্ছে। এই ভিডিওটি দেখার পরে জাতিসংঘ ডেকেছে জরুরি বৈঠক। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন এক প্ল্যানের কথা যা যদি বাস্তব হয় তাহলে শুধু চাঁদ নয়, পৃথিবীর ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। এটা কোনো সিনেমা না, এটা এমন এক বৈজ্ঞানিক ঘটনা যেটা নিয়ে এখন সারা দুনিয়া আতঙ্কিত। ঘটনাটি শুরু হয় 2024 সালের মাঝামাঝি, যখন এক গোপন গবেষণাগার থেকে পাশ হয় ভয়াবহ তথ্য। একটি মহাশক্তিধর লেজার ডিভাইস বানানো হয়েছে যার নাম লুনার ক্রাশের। এই যন্ত্র 12,000 কিলোমিটার দূর থেকে চাঁদের পৃষ্ঠে আঘাত করতে পারে। প্রথমেই সবাই ভেবেছিল এটা হয়তো কোনো সাইফাই মুভি স্টন্ট, কিন্তু এরপর আসে স্যাটেলাইট ফুটেজ। দেখা যায় চাঁদের একটা অংশ হঠাৎ অন্ধকারে ঢেকে গেছে, যেন কিছু এক্সপ্লোশন ঘটেছে সেখানে। তারপরেই সামনে আসে একটি গোপন মিটিং। এর তথ্য বিশ্বের তিনটি শক্তিধর দেশ এই মেশিনের ট্রায়াল চালিয়েছে মহাকাশে। তাদের মতে চাঁদ যদি একসময় দুশ্মনদের কমিউনিকেশনের হ্যাব হয়ে যায় তখন অ্যাটাক করতে হবে। কিন্তু টুইস্ট এখানে, বিজ্ঞানীরা বলেন চাঁদ ধ্বংস মানে পৃথিবীর মৃত্যুর ঘণ্টা, কারণ চাঁদের কারণে হয় টাইড, স্টাবিলিটি, ঋতু পরিবর্তন। তাহলে যদি কোনো পাগল বা দেশ এই ডিভাইস ব্যবহার করে, আর ঠিক তখনই জাতিসংঘ ডাকে জরুরি মিটিং এমন অস্ত্রের বিরুদ্ধে আইন আনতে, কারণ একটা ভুল সিদ্ধান্ত পুরো মানব সভ্যতাকে শেষ করে দিতে পারে মাত্র 15 মিনিটে। আপনার মতে চাঁদ ধ্বংস করার এমন কোনো টেকনোলজি কি সত্যি থাকা উচিত, নাকি এটা এক ধরনের আন্তর্জাতিক সন্ত্রাসবাদ? যদি কেউ একদিন চাঁদে বোমা ফেলে তাহলে আমরা কি পারবো বাঁচতে?
এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, তারা জানুক আমরা কি ভয়ঙ্কর একটা সময়ের দিকে এগোচ্ছি। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। চাঁদ কি নিরাপদ? আর এমনই সাসপেনশন ভরা কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে এক স্যাটেলাইট, যেটা নাকি মানুষকে মন কন্ট্রোল করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।